কবিতা ছোট্ট ফুল। আমি বনের মাঝে ছোট্ট অজানা ফুল, ফুটে উঠি বেলা হলে পাপড়ি মেলে। চারা গাছে ছোট শাখে পাতার মাঝে ভালোবাসা দিয়ে রেখেছিল বেঁধে মুকুল। কত সুন্দর কত বিশাল তরু উদ্যান মাঝে, কত অপরূপ ফুল নবকিশলয়ে বিরাজে। তবু কত অলি আমার কাছে আসে, নীলাকাশ আমারে দেখে সদা হাসে। আমারে সবাই এত ভালোবাসে, ছোট বলে তুচ্ছ করে না কেউ পরিহাসে। দেখো যেথা আছে শুধু ভালোবাসা, সবার তরে সবাই যেথা বাঁচিতে চাই, যেথা আছে সরল জীবনের সুখবন্ধন, ক্ষুদ্র অহংকারে কারো মলিন হয় না মন। ছোট বড় হিসাবের নেই কোনো মূল, বিভেদ এসে রয় না বসে, হয় না বড় হওয়ার ভুল।